ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে দেখবেন বা রিকভারি করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পরে একটু নিচের দিকে আসলে এখানে দেখুন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন, তাহলে এখানে দেখুন অটোফিল সার্ভিস ফ্রম গুগল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এই সেটিংগুলো যদি আপনি খুঁজে না পান তাহলে আপনার ফোনের সেটিংসে আসার পরেই উপরে দেখুন একটা সার্চ বার রয়েছে, এখানে আপনি অটোফিল সার্ভিস ফ্রম গুগল এটা লিখে সার্চ করবেন। তাহলে আপনার সামনে অটোফিল সার্ভিস ফ্রম গুগল এই অপশনটা চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন। তাহলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। তারপর এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন ফেসবুক ডট কম নামে একটা অপশন রয়েছে। মূলত এখানে আপনার ফেসবুক আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ হয়ে আছে। তো এখন পাসওয়ার্ড দেখার জন্য ফেসবুক ডট কম এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার ফোনে লক দিতে বলে তো আপনি আপনার ফোনের যে লক আছে সেটা দিয়ে দিবেন। তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমেই আপনার জিমেল আইডি বা মোবাইল নাম্বার দেখতে পারবেন। আপনি যদি আপনার ফেসবুক আইডি জিমেল দিয়ে খোলেন তাহলে জিমেল আইডি দেখতে পারবেন, আর যদি মোবাইল নাম্বার দিয়ে খোলেন তাহলে মোবাইল নাম্বার দেখতে পারবেন। তার নিচে দেখুন ডট ডট রয়েছে, মূলত এটাই হলো আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি দেখার জন্য ডট ডটের সামনে যে চোখের মতো আইকন রয়েছে এখানে ক্লিক করলে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তাছাড়া আপনাদের অনেকের ফোনে কিন্তু এই অপশনটা থাকবে না, কারণ যদি আপনি ফেসবুক আইডি তৈরি করার সময় গুগলে আপনার পাসওয়ার্ডটা সেভ করে না রাখেন তাহলে কিন্তু এখানে আপনি সেই পাসওয়ার্ডটা দেখতে পারবেন না। তার জন্য আপনি আমার এই ভিডিওর ইন্ড স্ক্রিনে দেওয়া ফেসবুক ফোনে লগ ইন আছে কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন, এই ভিডিওটি দেখলে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি খুব সহজেই পরিবর্তন করে নিতে পারবেন কোনো ফোন নাম্বার ভেরিফাই ছাড়াই ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনে থাকা ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারেন বা রিকভারি করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।